হ্যাঁ, কি বুঝি নাই? চাচা, ঠান্ডা আছে? আলহামদুলিল্লাহ বলছেন। মানে তো যে বসাইছে তার তো সওয়াব হয়ে গেছে একদম। কে বসাইছে জানেন? আপনি জানেন? হ্যাঁ, জানেন না? আরে না জানলেই হয়েছে, ও উপরওয়ালা তো জেনে গেছে না? ঠিক আছে, আসেন। Thank you. আপনি তো একদম পুরা ঘেমে গেছেন। হ্যাঁ, রিক্সা চালান? আমি কিন্তু আসার পর দেখছেন, ও কিন্তু চিনে না, জানে না, আলহামদুলিল্লাহ বলে ফেলছে। খুশি হয়েছেন? হ্যাঁ, ঠান্ডা আছে? কে বসাইছে জানেন? দরকার নাই, রাস্তা দিয়ে যাচ্ছেন, হেঁটে খেয়ে যাচ্ছেন। ওকে, thank you. ওয়ালাইকুম আসসালাম। তুমি কোথা থেকে আসছো?
ও, আর তিনবার ডেলি।
তিনবার ডেলি?
ডেলি তিনবার।
তোমার বাসা কোথায়? বাসা কোথায়? তোমাকে একা একা কেমনে ছাড়ছে? হ্যাঁ? তুমি তো হারাই যাবা।
খাইবার জন্য আছে।
যাও, যাও, যাও।
খালি খাইবার জন্য আছে।
হয় না?
ও, আর খাইবার জন্য আছে।
এখানে শরবত বিক্রি হচ্ছে? 1 টাকা করে বিক্রি। আসেন, 1 টাকা করে বিক্রি। 1 টাকা। হ্যাঁ, 1 টাকা দেন।
আচ্ছা, না, না।
পয়সা ছাড়া। হ্যাঁ? কেমন লাগতেছে? এটা সব জায়গায় বসানো উচিত না? যেখানেই গরম লাগবে, যেখানে পরিশ্রম লাগবে, সেখানেই যেন খেতে পারেন। কেমন? এই 10টায় বসাইছি যে শেষ হয়ে যাচ্ছে। 300 লিটার, চারটা জায়গায়।
এগিয়ে চলো আমরা।
এই কিছু বলবো আজ। এই ব্যাগ তো ভাই না। ঠিক আছে, মিষ্টি আছে? Very good. আপনি খাবেন? আসেন। বিশাল একটা কাজ এটা, সব জায়গায় 100 গজ পর পর করা উচিত। এই, এদিকে আসেন। তার জন্য আলহামদুলিল্লাহ বলছে। আমার জন্য। Thank you. দাদা, ভালো হয়েছে? হ্যাঁ? Thank you. 12টা বাজে শেষ হয়ে যায়। এত এক টানে দেয়। তো এটা আমি মনে করি কিছু দূর পর পর সকলে যারা বিত্তশালী বিত্তবান আছেন সবাই এই ধরনের ব্যবস্থা নিলে তাহলে কি হবে, আমাদের পথচারী বলেন, রিক্সা চালক বলেন, ভ্যান চালক বলেন, কুলি মজুর যারা আছে তারা কিন্তু অনেক উপকৃত হবে, কারণ এই প্রচন্ড তাপদাহে আসলে সবাই জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। অল্প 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 সেবা আমাদের এই সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে। কি বলেন আপনি, বলেন।
আমি জামাল খান, আমি
এটা হচ্ছে যে মানে নীরবে জনসেবা করার যে বিষয়টা, এটা আপনার কাছ থেকে তো সবসময় পেয়ে আসছে। এই জন্যই বাংলাদেশ দেখছে জামাল খান। এবং এই সেবাটা যে আমাদের দিনমজুর বলেন, কুলি মজুর বলেন, রিক্সা চালক, তাদের জন্য যে কি পরিমাণ, আমি বেশ কয়েকবার কথা বলেছি তাদের সাথে, এবং তারা আপনাকে চিনে না, কিন্তু তাদের দোয়া বলেন, আশীর্বাদ বলেন, সেটা ঠিকই আপনার কাছে পৌঁছে যাচ্ছে বলে আমি মনে করি।
Thank you. আমরা মনে করি আমরা শুধু জনপ্রতিনিধি নয়, জনপ্রতিনিধি নয়, আমরা যে যে প্রান্তে আছি না কেন, যে আছি না কেন, বিত্তশালী বিত্তবান, এই ধরনের যখন অবস্থার সৃষ্টি হয়, এটা জলোচ্ছ্বাস হতে পারে, প্লাবন হতে পারে, ঘূর্ণিঝড় হতে পারে, এটা প্রচণ্ড দাবদাহ, তখন কিন্তু আমরা এই ধরনের ছোট ছোট উদ্যোগগুলো আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে এবং সমাজকে উপকার করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জামাল খান ওয়ার্ড যুবলীগ থেকে কি ধন্যবাদ।
আমরা জামাল খান ওয়ার্ড যুবলীগের পক্ষ থেকে আজকের এই মহতী উদ্যোগ।
আজকের না, এটা এক মাস ব্যাপী চলবে।
এক মাস ধরে।
মানে গরম যতদিন চলবে এই কাজ
আজকে চলবে। মানুষের যে অস্থিরতা, মানুষের গরমের মধ্যে যে হাঁপিয়ে উঠেছে, আমাদের আলোকিত কাউন্সিলর সৈকত দাস সুমন যে মহৎ একটা উদ্যোগ নিয়েছে, তার জন্য আমরা জামালখান ওয়ার্ড যুবলীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই।
Thank you, thank you.